নমস্কার বন্ধুরা, 1ই জানুয়ারি 2024 যখন পুরো দুনিয়াতে নতুন বছরের পার্টি হচ্ছিল, তখন জাপানে এক ভয়ঙ্কর 7.6 ম্যাগনিটিউডের ভূমিকম্প আসে। শুধু একটা ভূমিকম্প ছিল না, এর সাথে ছোট বড় আলাদা আলাদা ভূমিকম্প দেখা যায়। টোটাল বলা হয় 155টি ভূমিকম্প একই দিনে হয়। এজন্য সমুদ্রে প্রায় 1 মিটার উঁচু ঢেউ ওঠে আর জাপানের ওয়েস্ট কোস্টে গিয়ে লাগে। পরে যদিও এটি ডাউনগ্রেড করেছিল। ভূমিকম্পে প্রচুর ক্ষতি হতে দেখা গেছে। ডজনেরও বিল্ডিং পুরোপুরি ধ্বংস হয়ে যায়, হাজার হাজার ঘরে কারেন্ট চলে যায়, অনেক অনেক জায়গায় আবার ধোঁয়ার আস্তরণে ঘিরে যায়। প্রায় 55 জন লোক মারা যায়। এখানে দুটো সবচেয়ে বড় কারণ, জাপানে কেন এত আর্থ এক্সিস আর সুনামি হয়। দ্বিতীয়ত, জাপান এই দুর্যোগের মোকাবিলা কিভাবে করে, কারণ এই ভূমিকম্প যদি অন্য কোনো দেশে হয় তাহলে হাজার হাজার সংখ্যায় লোক মারা যায়, কিন্তু জাপানে মৃত সংখ্যা 100-র থেকে কম অ্যাজ অফ নাও। কী করে বাঁচতে পারে জাপান এইসব প্রাকৃতিক দুর্যোগ থেকে, আসো বোঝায় আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে।
The 7.6 magnitude quake struck along western Japan's Noto Peninsula. Thousands of soldiers, firefighters, and police officers have been sent to the area. Prime Minister Fumio Kishida described the search and rescue efforts as a battle against time.
Japan সাগরের এই ভূমিকম্পের নামকরণ করা হয়েছে নোটো উদ্দীপকের ভূমিকম্প। এর এক্স্যাক্ট লোকেশান আপনি এই ভিডিওতে দেখতে পারেন। পেনিনসুলা কি? আপনি হয়তো ছোটোবেলায় স্কুলে পড়েছেন। পেনিনসুলা মানে হলো কোনো একটা জমিনের তিন দিকে জল আছে। এখন আমার প্রশ্ন হলো, জাপানে কেন এত ভূমিকম্প হতে দেখা যায়? এর জবাব এই ম্যাপেই লুকিয়ে আছে। এটা হলো দুনিয়ার 16টি টেকটনিক প্লেটের নকশা। টেকটনিক প্লেট কি হয়? এটা দুনিয়ার আউট মেজর মাস্ট লেয়ার, যেটা পৃথিবীর ক্রাস্ট আর আপার পার্ট অফ মেন্টেল থেকে তৈরি। পৃথিবীর মধ্যে যে হিট জেনারেট হচ্ছে তার কনভেকশন করে বের হয়ে যাওয়ার জন্য এই টেকটনিক প্লেট ধীরে ধীরে মুভ করে। তো যে দেশ, যে এরিয়া এই টেকটনিক প্লেটের এরিয়ায় পড়ে, সেই দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হতে দেখা যায়। জাপান দেশের একটা খাস জিনিস হলো যে এই দেশটি এমন জায়গায় অবস্থিত যেখানে চারটি আলাদা আলাদা টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে এসে মেলে। Pacific plate, Philippine plate, Eurasian plate আর নর্থ আমেরিকান প্লেট। এই সবচেয়ে বড় কারণ হলো জাপানে এত ভূমিকম্প দেখতে পাওয়া যায়। এখানে প্যাসিফিক প্লেটের একটা খাস কারণ আছে যে প্যাসিফিক প্লেটে সবচেয়ে বেশি টেকটনিক অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়। তো প্যাসিফিক প্লেটকে আমরা রিংস অফ ফায়ার বলি, কেননা এই প্লেটে সবচেয়ে বেশি ভূমিকম্প দেখতে পাওয়া যায় আর সাথে সাথে সবচেয়ে বেশি ভলকেনুসও এই প্লেটে দেখতে পাওয়া যায়।
টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে ধাক্কা খায়, তাতে আলাদা আলাদা বাউন্ডারি তৈরি হয়। যেমন কনভার্জেন্ট বাউন্ডারি, যখন একটা প্লেট ধাক্কা খেয়ে অন্য প্লেটের নিচে ঢুকে যায়, না হয় ডাইভারজেন্ট বাউন্ডারি, যেখানে দুটো প্লেট দুজনের থেকে দূরে যায়, ইয়া ফের ট্রান্সফার বাউন্ডারি, যেখানে দুটো প্লেট প্যারালালি একে অপরের দিকে মুভ করে। এর মধ্যে কনভার্জেন্ট আর ট্রান্সফর্ম বাউন্ডারিতে সবচেয়ে ভয়ানক ভূমিকম্প দেখতে পাওয়া যায়। আর যে প্যাসিফিক প্লেটের বাউন্ডারি কনভার্জেন্ট বাউন্ডারি হয়, তাতে প্যাসিফিক টাইপ আছে সাবডাকশান জোন। সাবডাকশান জোনে পাওয়ারফুল ভূমিকম্প দেখতে পাওয়া যায়, কেননা এই টাইপের সংঘর্ষের ফলে এক প্লেট যখন অন্য প্লেটের সঙ্গে ধাক্কা খায়, তো পুরোপুরি এই প্লেট অন্য প্লেটের মধ্যে ঢুকে যায়। এরকম যখন হয়, ছবিতে দেখো সমুদ্রের মধ্যে একটা গাড্ডা তৈরি হয়ে যায় দুটো প্লেটের বাউন্ডারিতে, আর এটাকে ট্রেঞ্চ বলে। সাধারণত সমুদ্রের এই ট্রেঞ্চ সমুদ্রের সবচেয়ে গভীর জায়গা হয়, আশেপাশের সমুদ্রের থেকে 3-4 কিলোমিটার বেশি গভীর হয়। পৃথিবীর মধ্যে সমুদ্রের সবচেয়ে ডিপেস্ট পয়েন্ট মারিয়ানা ট্রেঞ্চ, এটাও একটা ট্রেঞ্চ। ঠিক তেমনই জাপান দেশের পাশে একটা ট্রেঞ্চ আছে, যাকে জাপান ট্রেঞ্চ বলে। এখানে সমুদ্র 8.4 কিলোমিটার ডিপ। পৃথিবীতে খুব কম এমন দেশ আছে যে এত গভীর সমুদ্রের পাশে লোকেটেড আছে। জাপান দুনিয়ার নাম্বার 1 আর্থকুয়েক ডেঞ্জার জোন। এজন্য জাপানে কোনো বিল্ডিং তৈরি করতে গেলে খুব সচেতনতার সঙ্গে তৈরি করতে হয়। বিল্ডিংগুলো তিনটি স্ট্যান্ডার্ডের হয়। সবচেয়ে লোয়েস্ট হলো টাইসিন স্ট্যান্ড, এতে রিকোয়ারমেন্ট বলা হয়েছে মিনিমাম থিকনেস কতটা হওয়া যায়। 2 নম্বর হলো সাইসিন স্ট্যান্ডার্ড, যেগুলো উঁচু বিল্ডিংগুলোর জন্য রিকোয়ারমেন্ট করা হয়, যেখানে বলা হয় ট্যাম্পার্স লাগাও, মানে বিল্ডিং এর ফাউন্ডেশন দাঁড়িয়ে আছে তার নিচে বড় বড় রবারের ব্যান্ডস লাগাও, কারণ এই রবার ব্যান্ডস আর্থ ক্র্যাকের ভাইব্রেশনকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে। এর থেকেও স্ট্রিক্ট মেনসিন স্ট্যান্ডার্ড, যেটা বিল্ডিংকে পুরোপুরি জমিন থেকে আলাদা করা থাকে। লেড, স্টিল আর রবারের আলাদা আলাদা লেয়ার লাগানো হয়, যাতে ভূমিকম্প হলে বিল্ডিংটি ইন্ডিপেন্ডেন্টলি হেলে গ্রাউন্ড এর কম্প্যারিজনে। তাছাড়া জাপানের সমুদ্রের অধিকাংশ পার দেওয়াল দিয়ে গাঁথা আছে। জাপানের মানুষদেরকে প্রতিনিয়ত ট্রেনিং দেওয়া হয় কিভাবে এই ভূমিকম্প থেকে মোকাবিলা করা যায়। আপনার এই ভিডিও যদি ইনফরমেটিভ লাগে তো সাবস্ক্রাইব করুন, যাতে আপনার জন্য এরকম ভিডিও আরও আনতে পারি।